নিজের কিডনি দিয়ে স্বামীকে বাঁচালেন স্ত্রী, আর সেই স্বামী সুস্থ হয়ে জড়ালেন পরকীয়ার মতন ঘটনায়। শুনতে অবিশ্বাস্য মনে হলেও ঘটনাটি ঘটেছে বাংলাদেশের সাভারের কলমা এলাকায়। বছর 35-এর উম্মে সাহেদিনা টুনি আর স্বামী তারেকের জীবন বাঁচাতে নিজের একটি কিডনি দান করেছিলেন, কিন্তু শেষে তিনি তার স্বামীর কাছ থেকে হৃদয় ভাঙা বিশ্বাসঘাতকতা ছাড়া আর কিছুই পেলেন না। 2006 সালে কলেজ জীবন চলাকালীন তারেকের সঙ্গে বিয়ে হয় টুনির। এরপর 2008 সালে তাদের একটি পুত্র সন্তান জন্মলাভ করে। বেশ সুন্দর চলছিল তাদের জীবন, কিন্তু 2008 সালের মাঝামাঝির সময় তারেকের দুটি কিডনি প্রায় অকেজো হয়ে যায়। ডাক্তাররা বলেন তার বেঁচে থাকার সময়সীমা মাত্র 10 বছর, কিন্তু হাল ছাড়েনি টুনি। তিনি তারেককে নিয়ে যান ভেলোরের সিএমসি হাসপাতালে। সেখানকার ডাক্তাররা জানান তারেকের মাত্র 24% কিডনি কাজ করছে, সুস্থ হতে গেলে কিডনি প্রতিস্থাপনের একান্তই প্রয়োজন। ঢাকায় ফিরে টুনি বাড়িতেই একটি বিউটি পার্লার খোলেন। সেখান থেকে 50,000 টাকা তারেকের চিকিৎসার জন্য খরচ করেন। এমনকি শেষে টুনি নিজের বিয়ের গয়নাও বিক্রি করে দেন। 2019 সালে চিকিৎসকরা জানান তারেকের কিডনি প্রতিস্থাপন একান্তই প্রয়োজন। তারেকের পরিবারের অন্য সদস্যদের কিডনি ম্যাচ করলেও কিন্তু কেউই দিতে রাজি হয়নি। শেষ পর্যন্ত নিজের স্বামীকে বাঁচানোর জন্য নিজের কিডনি দান করার সিদ্ধান্ত নেন টুনি। 2019 সালের 26শে অক্টোবর দিল্লির অ্যাপোলো হাসপাতালে কিডনি প্রতিস্থাপন সম্পন্ন হয় এবং ক্রমশ সুস্থ হয়ে ওঠেন তারেক। কিন্তু সুস্থ হয়ে ওঠার পরেই বদলে যায় তারেকের আচরণ। টুনির অভিযোগ, এক বিবাহ বিচ্ছিন্না মহিলার সঙ্গে পরকীয়ার সম্পর্কে জড়িয়ে পড়েন তার স্বামী। প্রথমে বিষয়টা গোপন থাকলেও পরে প্রকাশ্যে নিজের প্রেমিকার সঙ্গে থাকতে শুরু করেন তারেক। এরপরেই শুরু হয় নির্যাতন। শেষে স্ত্রী টুনিকে মারধর করে বাড়ির থেকে বার করে দেন তারেক। টুনির এই নিঃস্বার্থ ভালোবাসা হৃদয় ছুলেও তারেকের নির্মমতা তাকে ধ্বংস করে দিয়েছে। আজও আমাদের এই সমাজে অনেক মানুষ রয়েছে যাদের আপনি নিঃস্বার্থভাবে উপকার করলেও তারা একদিন পরেই সেটা ভুলে যায়। এ বিষয়ে আপনাদের কি মতামত নিচে কমেন্ট করতে জানতে ভুলবেন না।